শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ নয় দু হাজার চব্বিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির নটা পঁয়ত্রিশ। আমি খিদিরপুর থেকে বজবজ থেকে সাইকেল নিয়ে চলে গেছিলাম খিদিরপুর, আর খিদিরপুর থেকে ঘুরে ছবি তুলে আবার বাটার মোড়ে এখন দাঁড়িয়ে আছি। আমার সামনেই আছে সম্প্রীতি উড়ালপুল, যেটা বাটার মোড় থেকে শুরু হয়েছে ব্রেসব্রিজ অবধি সোজা চলে গেছে। খুবই কম সময় বাটা থেকে ব্রেসব্রিজ অবধি যাওয়া যায়। আর আমি এখন বাটার মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো রাতের বেলার ছবি এবং সেই রাতের বেলার ছবিটা আমি বাটার মোড়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় বাটার মোড়, চারদিক থেকে যাওয়া যায় এবং আসাও যায়, এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সম্প্রীতি উড়ালপুল থেকে সব গাড়িগুলো নেমে আসছে, ট্যাক্সি, বাইক এবং একটা পণ্যবাহী গাড়ি। সেই একটা রাতের বেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বাটার মোড়, এটা হচ্ছে রাতের বেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রি নটা পঁয়ত্রিশ, এবং সেই বাটার মোড়ে দাঁড়িয়ে তোমাদের সেই রাতের বেলার ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।